জীবনে ঘন ঘন বিপদ আসলে ঘাবড়ে না যে। তিনজন নবীর তিনটা দোয়া পড়বেন যখনই বিপদে পড়বেন আমাদের জীবনে তো বিপদ মুসপদ আসলেই ঘাবড়ে যায়ন না তিনজন নবীর তিনটা দোয়া পড়বেন আল্লাহ আপনাকে বিপদ থেকে হান্ড্রেড পার্সেন্ট উদ্ধার করবেন এগুলো রসুল ইসলাম সহ সাহাবে একরাম তাদের আমলের জিন্দিগিতে জিনিসগুলো পাওয়া যায় এবং পবিত্র কোরআনে আল্লাহ রাবুল আলমিন এই দোয়া উল্লেখ করেছেন তিনজন নবীর তিনটা শ্রেষ্ঠ দোয়া যে কোনো প্যারেশানি পড়েন বিপদে পড়েন মুসিবতে পড়েন অবশ্যই পড়বেন এক নাম্বার হচ্ছে নুয়াল ইসলামের একটা দোয়া যে কোনো বিপদে মুসিবতে যদি আপনি পড়েন সুরা কমারের ১০ নম্বর আয়ত আল্লাহ রাবুল আলমিন উল্লেখ করে দিয়েছেন বিপদ মুসিবতে পড়লে আপনি আল্লাহর কাছে সাহায্য যাবেন রব্বি দিন ফংবাস হে আল্লাহ আমি আমার কোন করার মতো কিছু নাই আল্লাহ আমার দেওয়ালে পিঠ থেকে গিয়েছে আপনি আমাকে সাহায্য করেন আল্লাহর কাছে নিজেকে আপনি সোপর্দ করে দিলেন এই ভাবে যদি আপনি এই দোয়া পড়ে যদি সোপর্দ করতে পারেন সাথে সাথে আল্লাহ আপনার উদ্ধার করবেন আল্লাহকে বলবেন আল্লাহ রব্বি ইন্নি মাগলুবুন ফান্তসির হে আল্লাহ আপনার সাহায্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন এই দোয়ার মাধ্যমে এবং আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে দুই নাম্বার হচ্ছে ইউনুন সালাই الاسلامের যে দোয়াটা রয়েছে এই দোয়াটা পড়বেন ইউনূস ইসলাম যখন মাছের পেটে ঢুকে যায় ওই সময় একটা দোয়া পড়েছিলেন যেটাকে আমরা খোপ ইউনিস যে পড়া হয় অনেক জায়গায় এই সময় কিন্তু এই দোয়াটা পড়া হয় এই দোয়াটা মূলত বিপদ থেকে উদ্ধারের দোয়া ইউনুস আলাই ইসলামকে যখন মাছের পেটে ঢুকানো হয় ইসলাম ওই সময় আল্লাহকে ডাক দিয়েছিলেন সবাহানাকা ইন্নিকু তুমিনাল জালিমিন আল্লাহর কাছে যখন এই দোয়া পড়ে ডাক দিলেন আল্লাহ রাব্বুল আলামিন সফিলতে বললেন ফাসতাযাবনা আলাইহি ওয়া নাজাইনাহু মিনাল গাম وکাজালিকা নুনজিল মুমিনিন ও ইউনুস এই দোয়া পড়ে আমি আল্লাহর কাছে ডাক দিয়েছ আমি আল্লাহ রাব্বুল তোমাকে শুধু আজকে বিপদ থেকে উদ্ধার করব না কিয়ামত পর্যন্ত যত ईमानदार বিপদে পড়ে মুসিবতে পরে এই দোয়া পড়ে আমি আল্লাহর কাছে ডাক দেব وکাজালিকা নুনজিল মুমিনিন কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন

অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয় ইব্রাহিম আলী ইসলামকে যখন বিপদের মধ্যে ফেলে দেওয়া হয় জিবরিল আমিন সহ ফেরেস্তারা এসে যখন বলে ইব্রাহিম একটাবার শুধু বলেন আপনাকে এখান থেকে হেফাজত করবো এদেরকে ধ্বংস করে দেবো ইব্রাহিম ইসলাম বললেন আমার আল্লাহকে আমার দেখে না বলে হ্যাঁ দেখে তখন ইব্রাহিম আলী ইসলাম আল্লাহর কাছে একটা দোয়া পরে চাইলেন এই দোয়াটা যদি কোনো ব্যক্তি বিপদে মুসিবদে পড়তে পারে আল্লাহ রব্বুল আলমিন তাকে বিপদ থেকে উদ্ধার করে দেয় এই দোয়াটা হচ্ছে হাসবুল আল্লাহ নেয়মাল ওয়াকিল নেয়মাল মাওলা সিবত থেকে আল্লাহ উদ্ধার করবে পাশাপাশি রসুল একটা বিপদ মুসিবতে পড়তেন ইয়াই ইয়া কৈজন বিরা এই দোয়াটাও পড়তে পারেন যদি এই দোয়াগুলো গুলো পড়তে পারেন যে কোনো প্যেশারিতে বিপদে মুসিবতে ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য অবধারিত